নমস্কার। আমাদের স্কুলের নাম আর্যভট্ট ফাউন্ডেশন। আমাদের স্কুলের অফলাইন এবং অনলাইনের ভর্তি মার্চ মাসের 15 তারিখের পর থেকে শুরু হবে। ক্লাস শুরু হবে এপ্রিল মাসের শেষের দিকে। ওই সময় আমাদের ওয়ার্কশপ হবে। এখন যারা ডিগ্রি, মাস্টার এবং বেসিক কোর্সে পড়াশোনা করছেন অফলাইন এবং অনলাইনে, সবাইকেই আমরা সার্টিফিকেট, মেমেন্টো এবং উত্তরীয় প্রদান করে সম্মান জানাবো, উপাধি প্রদান করব, রেজিস্ট্রেশন প্রদান করব। মার্চ মাসের 15 তারিখ থেকে আমাদের ভর্তি শুরু হবে নতুন সেশনের জন্য। প্রত্যেকবারই আমরা একটা অফার দিই, সেই অফারটা আমরা দেব। যে কোনো অফলাইনেও যদি আপনি ভর্তি হন, অনলাইনেও যদি ভর্তি হন, আমাদের 500 টাকা পার মান্থ মায়না দিতে হবে। এক মাসের মায়না ডিপোজিট রাখতে হবে এবং 100 টাকা রেজিস্ট্রেশন ফিস দিতে হবে। যে কোর্সেই ভর্তি হবেন, মাস্টারে ভর্তি হন আর ডিগ্রিতে হবেন আর বেসিকে হবেন, এই অ্যামাউন্টটা দিতে হবে। এবং আমার এই ভিডিওর সাথে আপনাদের কোন নম্বরে যোগাযোগ করবেন, কোন স্ক্যানারে টাকা দেবেন, সব আমরা উল্লেখ করে দেব এবং ভিডিওর সাথে থাকবে। আমরা এবছর মার্চ মাসের পর থেকে 1500 টাকা করে মাসে নেব এবং সেটা 3 মাসের কোর্স হবে। আমরা যেরকম 1000 টাকা করে নিয়েছি এক মাসের জন্য সংখ্যাশাস্ত্রের কোর্স, ওটারও ভর্তি শুরু হবে মার্চ মাসের 15 তারিখ থেকে। ওটারও ক্লাস যারা করছেন প্রত্যেকে তারও সার্টিফিকেট পাবেন, উপাধি পাবেন, উত্তরীয় পাবেন ওর জন্য এবং মেমেন্টো পাবেন। ওই এপ্রিল মাসের শেষের দিকে আমাদের যে ওয়ার্কশপ হবে তাতে ভালো সিকিউরিটি জোনে ওয়ার্কশপ হবে। আমি এখনই পূর্ণ জায়গার নাম বলতে চাইছি না, এবং পশ্চিমবঙ্গেরই একজন মাত্র পশ্চিমবঙ্গের বাইরে থেকে আসবেন। তাছাড়া পশ্চিমবঙ্গেরই এবং আর্যভট্ট ফাউন্ডেশনেরই কৃতি প্রফেসরগণ এবং কৃতি ছাত্রছাত্রীদের থেকে আমরা বক্তব্য শুনব অ্যাডভান্স কোর্স করানোর জন্য। এবং তার ভেতরে আমার কালার থেরাপির বইটা বইমেলায় পাবলিশ হবে, সেটাও আপনারা ওখানে স্বল্প মূল্যে পাবেন। প্রত্যেককে আমি যত পশ্চিমবঙ্গ এবং বঙ্গের বাইরে যত জ্যোতিষপ্রেমী লোক আছেন তারা সবাইকে আমি, মহিলারা আছেন, অনুরোধ করব যদি ভর্তি হতে চান, আমরা ম্যাথমেটিক্যালি জ্যোতিষ শেখাই। আমাদের প্রফেসররা প্রত্যেকে ওয়েল এডুকেটেড। আমাদের অফলাইন ক্লাস হয় ক্রিক রো, মৌলালী যুব কেন্দ্রের উল্টো দিকে ক্রিক রো, ক্রিক রোতে একটি সরকারি ইনস্টিটিউশনে আমাদের ক্লাস হয়। রবিবার দিন 2টো থেকে 6টা পর্যন্ত ক্লাস চলে, সরকারি স্কুলের রুমেই ক্লাস চলে। এবং আমাদের অফলাইন যারা যারা ছাত্ররা আছে, যারা প্রফেসররা আছে, সবাই কৃতি এবং শিক্ষিত, ম্যাথমেটিক্স জানে। যারা অনলাইনের যারা টিচার আছেন, তারা প্রফেসররা, তারা প্রত্যেকেই শিক্ষিত, ম্যাথমেটিক্স জানে এবং দীর্ঘ অভিজ্ঞতার সাথে তারা মাস্টার ক্লাস করায়। আমাদের গত বছরের সবথেকে ভালো বড় সংযোজন ছিল বাস্তু। আমরা আমাদের বাস্তুর প্রফেসরের পূর্ণ সহযোগিতা, তা না হলে হয়তো এটা আমরা চালু করতে পারতাম না বর্তমানে, এবং আগামী দিনেও আমাদের বাস্তুর প্রফেসর উনিই থাকবেন। উনার পূর্ণ সহযোগিতায় আমরা এই বাস্তুর ক্লাস শুরু করেছিলাম। এপ্রিল মাস থেকে মার্চ মাসের 15 তারিখ থেকে বাস্তু এবং সংখ্যাতত্ত্ব এবং হস্তরেখারও ক্লাস চালু হবে এপ্রিল মাসের শেষের দিক থেকে আর মে মাসের ফার্স্ট উইক থেকে। আমাদের হস্তরেখা, বাস্তু, সংখ্যাতত্ত্ব এবং ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজি, বৈদিক জ্যোতিষ। এই বৈদিক জ্যোতিষের আমরা তিনটে পার্ট শিখিয়ে থাকি, বেসিক, ডিগ্রি এবং মাস্টার্ড। এই তিনটে পার্টেরই আমরা ভর্তি নেব মাত্র 500 টাকা করে পার মান্থ, এক মাসের অ্যাডভান্স 1000 টাকা, 100 টাকা রেজিস্ট্রেশন ফিস। ম্যাথমেটিক্যালি জ্যোতিষ যদি কেউ শিখতে চান, অফলাইন অনলাইনে এই দুটোই শেখানো হবে। বাস্তুর ক্লাস অফলাইন অনলাইন এপ্রিল মাস থেকে চালু হবেই। নতুন ক্লাস, ওই একই ফিজ। সংখ্যাতত্ত্বের ওই 1000 টাকা ফিস, সংখ্যাতত্ত্বের ফিসটা একটু বেশি। এবং হস্তরেখার একই ফিস 500 টাকা করে পার মান্থ। যারা জানতে শিখতে ইচ্ছুক তাদের আধার কার্ডের ছবি, ক্রমে আধার কার্ডের নাম্বারের ওপর কোনো ওভাররাইটিং, কোনো রকমভাবে ইঙ্ক ফেলে দেওয়া, ইঙ্ক দিয়ে মুছে দেওয়া, এইসব চলবে না। আইনত দণ্ডনীয় কাজ করবেন না। এবং আমাদের একটি করে ছবি দিতে হবে, আমরা যাতে স্ক্যানারটা ঠিক থাকে। আমরা দুজনের স্ক্যানার ঠিক পাইনি, দুজনকে আমরা গত এখন যে ক্লাস চলছে সেই ক্লাসেই তারা পড়তো, তাদের আমরা সরিয়ে দিয়েছি। নিজস্ব কোনো সংস্থার সাথে জড়িত থাকলে সেই সংস্থার কোনো বিজ্ঞাপন, কোনো হুইসপারিং, কোনো ক্যাম্পেনিং চলবে না। শুধুমাত্র আর্যভট্টের কাছ থেকে পড়াশোনা করবেন। আপনাদের নিজস্ব সব পার্সোনাল গ্রুপ করে দেওয়া হয়েছে, সেই গ্রুপে আপনারা থাকবেন, নিজেদের মধ্যে নোটস নিয়ে আলোচনা করবেন, এর বাইরে কিছু করবেন না। স্কুলের কর্তৃপক্ষকে জানিয়ে নতুন কিছু করলে করতে হবে। সবাইকে আহ্বান জানাচ্ছি, আগামী কোর্সে আপনারা ভর্তি হন এবং জ্যোতিষবিদ্যায় সমৃদ্ধ হন। ভালো থাকুন, জ্যোতিষবিদ্যা সমৃদ্ধ হয়ে পেশা করুন, অর্থ উপার্জন করুন। এটি একটি প্রাইম পেশা। নমস্কার।